এই যে তুমি বলো আমি নাকি তোমাকে বুঝতে পারি না, চিনতে পারি না, তুমি কি আমায় কখনো বুঝেছিলে? তুমি কি বুঝেছিলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম? তুমি কি কখনো এটা বুঝেছিলে আমি তোমাকে এক পলক দেখার জন্য কতটা তড়পেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম?
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়,
তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় কতটা অসহায় হয়ে গিয়েছিলাম?
স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়?
তুমি কি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছিলাম, তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমাইনি?
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়,
তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য আমি কত দিন ঠিক করে খাইনি?
স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়?
তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ার জন্য কতটা তড়পেছিলাম?
জীবন পথে চলতে শেখা ওই হাতেরই ছোঁয়ায়, আজ ভাঙা বুক খোঁজে হাসি মুখ, দেখি জলে সে চিতা।
আসলে তুমি বোঝোনি, তাই আর আমিও বলিনি।